ওয়াকফ বিল কি এবং এই ওয়াকফ নিয়ে দেশ জুড়ে কেন এত হইচই হচ্ছে? আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন প্রান্তে এই ওয়াকফ বিল নিয়ে মানে আন্দোলন শুরু হয়ে গেছে। কলকাতা থেকে শুরু করে মুর্শিদাবাদ, এদিকে যদি আমরা দেখি বোম্বাই, দিল্লি, হায়দ্রাবাদ, গুজরাট, সমস্ত জায়গায় এই ওয়াকফ বিল নিয়ে আমাদের প্রোটেস্ট চলছে। তো এই ওয়াকফ বিল আসলে কি এবং এটি কেন এই দু হাজার পঁচিশে এই এত বিক্ষোভ দেখা দিয়েছে? তো আপনাদের প্রথমেই বলি, ওয়াকফ দু হাজার পঁচিশে যে সংশোধনী বিল, তাতে কিছু চেঞ্জ হয়েছে, যার কারণেই এই বিক্ষোভটা শুরু হয়েছে। ওয়াকফ সম্পত্তি হচ্ছে মুসলিমদের সম্পত্তি, যেটা ওয়াকফের আন্ডারে থাকে এবং মুসলিম সম্প্রদায়ের জন্য এটি কাজ করে থাকে। তো এখানে বিলেতে কিছু সংশোধন করা হয়েছে, যেটির ফলে দেশ জুড়ে আমরা দেখতে পাচ্ছি বিক্ষোভের একটা স্তর নেমে এসছে, যে বিক্ষোভ প্রত্যেক জায়গায় দেখা দিয়েছে যে রিজেক্ট করতে হবে ওয়াকফ বিল। কিন্তু এখানে অনেকজন জানেই না যে ওয়াকফ বিলের কারণে কেন এই এত আন্দোলন হচ্ছে। তো এখানে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটি আপনাদের জানা অবশ্যই দরকার, যে ওয়াকফ বিল এতদিন বা ওয়াকফ সম্পত্তি এতদিন waqf body পরিচালনা করতো, অর্থাৎ সেখানে কোনো অমুসলিম থাকতো না, সেখানে একমাত্র মুসলিমরাই সেটা পরিচালনা করতো। কিন্তু দু হাজার পঁচিশে ওয়াকফের যে সংশোধনী বিল এসছে, সেখানে কেন্দ্র বা সরকার যাকে বলা যায়, সরকার একটা আইন পাশ করেছে, সেটাকে বলা হয়েছে ওয়াকফের সম্পত্তি এবারে ওয়াকফে মানে ওয়াকফ বোর্ডে এবারে অমুসলিমরাও থাকবে সেটা পরিচালনা করার জন্য। আর এর কারণেই মুসলিম সম্প্রদায়ের লোকেরা খেপে গেছে আর নানা জায়গায় বিক্ষোভ দেখা দিয়েছে। তো ওয়াকফের সম্পত্তি যখন মুসলিমদের সম্পত্তি, সেখানে অমুসলিম কেন থাকবে? অমুসলিমদেরও তো অনেক সম্পত্তি আছে, সেখানে তো মুসলিমরা হস্তক্ষেপ করতে যায় না। মানে মুসলমানদের সম্পত্তিতে অমুসলিমরা আসবে তাদেরকে ভালো করার জন্য, তাদের পরিচালনা করার জন্য। এই নিয়েই দেশ জুড়ে ভালোভাবে একটা বিক্ষোভ দেখা দিয়েছে। আপনারা হয়তো দেখেছেন, আমরাও দেখছি দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ চলছে এই ওয়াকফ বিল রিজেক্ট নিয়ে। এর মধ্যেই সুপ্রিম কোর্টে অনেক কেস ফাইল হয়েছে বা মামলা দায়ের হয়েছে এই ওয়াকফ বিল রিজেক্ট যাতে হয়, এবং পক্ষেও অনেকজন আছে, বিপক্ষেও অনেকজন আছে। তো আমরা এখন দেখব যে ওয়াকফ সম্পত্তি বা ওয়াকফ যে নতুন বিল, এটা কতটুকু মানে আইনে ব্যবস্থা নেয়। এমনিতেই তো ওয়াকফ সম্পত্তি বা ওয়াকফ বিল যাকে বলে, এটা আইনে পরিণত হয়েছে। এতদিন শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের লোকেরা এটি পরিচালনা করতো, এখন সরকার রাতারাতির ভিতরে এমন একটা মানে আইন চালু করতে চলেছে যেটা অমুসলিমরাও থাকবে এর ভিতরে এটা পরিচালনা করার জন্য। মানে আম জনতার থেকে শোনা যাচ্ছে সরকার নাকি মুসলিমদের এই সমস্ত সম্পত্তি মানে ভালোভাবে পরিচালনা করবে মুসলমানদের জন্যই। কোনো স্তরে একটা মুসলমান ভাই নেই। তাহলে এতদিন আমাদের মুসলমানের উপরে কোনো দয়ামায়া আসেনি, তাহলে এখন কেন এই ওয়াকফ সম্পত্তি নিয়ে মুসলমানদের উপরে এত দয়া দেখানো হচ্ছে বা মুসলমানদের ভালো করার জন্য এত কিছু করা হচ্ছে? এখানে অনেকজন বলছে যে ওয়াকফ সম্পত্তি সরকার দায়িত্বে নিয়ে সমস্ত জায়গায় মসজিদ মাদ্রাসা হ্যান ত্যান ভাঙা হবে। তবে কতটা সত্য এটা এখন মানে পরিষ্কারভাবে জানা যায়নি।
এটা ওয়াকফ বিল পাস হবার পরেই জানা যাবে। তো আপাতত এখন দেশ জুড়ে আন্দোলন চলছে। তো আপনি অবশ্যই কমেন্ট করবেন যে আপনি এই ওয়াকফ বিলের পক্ষে না বিপক্ষে, এবং এই ওয়াকফ বিল আসলেই কি মানে আইনে পরিণত হওয়া দরকার নাকি দরকার নেই। আর এই ওয়াকফ নিয়ে মানে দেশ জুড়ে একটা হইচই চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে শুধু মুসলিম ভাইরা বলছে তা নয়, এখানে অনেক অমুসলিম ভাইরাও এটা বলছে, যদি মুসলিমদের সম্পত্তি নিয়ে সরকার এত তাদের জন্য উন্নতি করতে চায়, তাহলে অমুসলিমদেরও তো অনেক জায়গা আছে, সেইগুলোকেও সরকার নিয়ে মানে অমুসলিমদেরও উন্নতি করার দিকে সরকার এগোক, খালি মুসলমানদেরই কেন এত অত্যাচার করা হবে। এরম অনেক মানে দেশের জনতার মানে বক্তব্য মানে উঠে উঠে আসছে আস্তে আস্তে। তো এখন আমাদের মানে পরিস্থিতি এমন যে দেশ জুড়ে বিভিন্ন জায়গায় বিক্ষোভ চলছে, যে প্রোটেস্ট করছে যে ওয়াকফ আইন মুসলমানদের শেষ করার জন্য, ওয়াকফ আইন আসলে মুসলমানদের অনেক ক্ষতি হয়ে যাবে। তো সেই কারণে অনেক মুসলমান ভাই বোন সব রাস্তাঘাটে বেরিয়ে মানে বিক্ষোভ করছে যে এই আইন কোনোভাবেই চালু করা যাবে না। তো তাদের একটাই দাবি, দেশের মধ্যে কোনো দাঙ্গা ফাসাদ করার দরকার নেই। তাদের একটাই দাবি, এই আইন তারা মানবে না, মুসলিমদের সম্পত্তি মুসলমানদেরই থাকবে, সেটা ওয়াকফ বোর্ডেরই থাকবে। আর দিল্লি থেকে মানে মুসলিম পার্সোনাল বোর্ড ল বোর্ড মানে আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতায় ব্রিগেডে একটা মহা মিছিল বা মহা আন্দোলন ডেকেছে। এখানে কোনো অশান্তি নয়, একটা সুষ্ঠুভাবে মিছিল হয়, সেই জন্যই ডেকেছে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে। তো আপনি অবশ্যই কমেন্টে জানাবেন আপনি ওয়াকফ বিলের পক্ষে না বিপক্ষে, আর আপনি এই ভিডিওটি কোন লোকেশন থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।